ট্রাইব্যুনালের হাতে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ট্রাইব্যুনালের কাজের যে অগ্রগতি সেইটা দেখে কচ্ছপ লজ্জা পাইতেছে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত একটা সিঙ্গেল মামলার কোনো প্রকার শুনানি করতে পারে নাই। বিচার তো দূরের কথা, রায় বাস্তবায়ন তো দূরের কথা, কার্যকর তো দূরের কথা। এই ডিমে তেতলা ট্রাইব্যুনাল দিয়ে আমরা জানি না জুলাই গণ অভ্যুত্থানের যে শহীদ, যে আহতরা রয়েছে, তারা কোনোদিন তাদের রক্তের বিচার পাবে কিনা। আমরা সন্দেহ প্রকাশ করছি এবং অবিলম্বে বলতে চাই, ট্রাইব্যুনালে যদি আপনাদের লোকবলের সংখ্যা কম থাকে, আপনাদের কি কি ঘাটতি আছে পাবলিকের কাছে স্পষ্ট করুন। ট্রাইব্যুনালের ভিতরে এই ধরনের টালবাহানা, এই ধরনের ডিলে তেতলামি, আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আহতদের সাথে, যোদ্ধাদের সাথে, সর্বোপরি নতুন বাংলাদেশের সাথে এই বেইমানি করা আমরা মেনে নেব না। আমরা দেখতে পেয়েছি আজকে বিচারের জন্য শহীদ আহনাফের মা কিভাবে কান্না করেছে, ওনার চোখের পানি, এই পানি ঝরে পড়ার কোনো কারণই ছিল না। চোখের পানি তো ঝরার কথা ছিল স্বৈরাচারী আওয়ামী লীগ ও তার দোসরদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওরা এখনো ঘুরে বেড়াচ্ছে, ওরা এখনো বালির টেন্ডার নেয়, ওরা বাস স্ট্যান্ডের টেন্ডার নেয়, ওরা বাজারের টেন্ডার নেয়, ডিসি অফিসে ওরা এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আরে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন গ্রুপ, প্রশাসন থেকে শুরু করে এদেরকে শেল্টার দিয়ে যাচ্ছে। আমরা একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার দিকে তাকান, দম বেজারে মাটিতে পা পড়তো না, সে এখন দিল্লিতে গিয়ে কুকুরের মতো আশ্রয় নিয়েছে, ভিক্ষা করছে, আরেকবার দেশে ফিরে আসার জন্য কাকতি মিনতি করছে। আর দিল্লিতে বসে বসে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বের বিরুদ্ধে, নতুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। এসব থেকে শিক্ষা নিন, এসব থেকে প্রস্তুত হন। সবাইকে বলতে চাই, যে কোনো দল, যে কোনো মত, প্রশাসন, আমলাতন্ত্র, সবাইকে একটা কথা হুঁশিয়ারি করে দিতে চাই, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। যারা মনে করেন আওয়ামী লীগ ফিরে আসবে আবার, এই জন্য তাদেরকে তোষণ করা হচ্ছে, তোয়াজ করা হচ্ছে, শেল্টার দেওয়া হচ্ছে, তাদেরকে বলে দিতে চাই, জুলাই কিন্তু এখনো শেষ হয় নাই। জুলাইয়ের যোদ্ধারা কি ঘুমিয়েছে? আমরা একটা কথা এখানে স্পষ্ট করে বলে দিতে চাই, শহীদ আহনাফের মা এখানে কান্না করেছে, আপনারা আন্টিকে আমরা এখানের ভিতরে সবাই হাত উঁচু করে শপথ করে বলছি, আন্টি জান দিয়ে দেব কিন্তু জুলাই দেব না। সংগ্রামী সহযোদ্ধাগণ, সংগ্রামী সহযোদ্ধাগণ।